সকলকে আমার জয় গুরু। ওম ব্রহ্ম পরম ব্রহ্মকুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। প্রফেসর ডক্টর সুব্রত চট্টোপাধ্যায় বিবাহ সংস্কার কেন অবশ্যই প্রয়োজন, এটার উপর তিনি আলোকপাত করেন। বলেন, আজ সভ্যতা একাধিক বিপর্যয় ও অস্তিত্বের সংকটের মুখোমুখি। বিপন্ন মানুষের আশ্রয় হলো পরিবার, সেখানেও সংকট। গার্হস্থ্য হিংসা, বিবাহ বিপর্যয়, শিশুদের প্রতি হিংসা, এমনকি শোনা যাচ্ছে পরিবারে বা সমাজে শিশু হত্যার ঘটনা আমরা শুনতে পাই। সমাজ ও পরিবারের এই বিশ্ব শিশুবাসযোগ্য করে তোলার জন্য প্রয়োজন স্বামী স্ত্রী সমীচীন বিবাহ ও সুখী স্থায়ী পরিবার। শ্রী শ্রী ঠাকুর 100 বছর আগে থেকে বিবাহ সংস্কারের কথা বলে এসেছেন। শিক্ষা, দীক্ষা, বিবাহ তার ভাবাদর্শের তিনটি মূল বুনিয়াদ। শিক্ষা, দীক্ষা আর বিবাহ। সমাজ ভালো মানুষের আসার পথ তৈরি করার জন্য বিবাহ সংস্কারের কথা ভাবতে বলেছেন। কারণ সুসন্তান মানে নাগরিক, অর্থাৎ সুস্থ জীবনের মানুষ, একটা সুন্দর নাগরিক। সুসন্তান মানে একটা সুন্দর নাগরিক। আর মন সুস্থ থাকলে সমাজের সার্বিক স্বাস্থ্যের উন্নতি অবশ্যই হতে বাধ্য। ঠাকুরকে ধরে আমরা একটা কথা শিখেছি, যে বুঝতে পেরেছি যে মানুষই হলো আসল সম্পদ। তাই ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। ঠাকুর বলেন, জীবনের সাথে জীবিকার যে সম্পর্ক, চিকিৎসা শাস্ত্রেও চিকিৎসার সাথে ধর্মেরও সেরূপ সম্পর্ক। আমরা বলি ডক্টর হচ্ছেন ভগবান, কিন্তু ডক্টরও জানেন তাদের উপরে আছেন একজন ঈশ্বর পরমেশ্বর। সেই ডক্টর ব্যক্তিরাও কিন্তু ঈশ্বর পরমেশ্বরকে মানেন, তাদের বিশ্বাস ঈশ্বর আছেন। তাই যত বড় পণ্ডিত ব্যক্তি হন আর বিজ্ঞ মানুষই হন না কেন, ঈশ্বরকে বাদ দিয়ে চলা যাবে না, চলা যায় না। তাই প্রতিটি মানুষকে আধ্যাত্মিক পথে চলা উচিত। হাজারো কাজের মধ্যে ঈশ্বরকেন্দ্রিক পথে, ধর্মপথে চলা কর্তব্য। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলেন ঈশ্বর পরমেশ্বর।
তাই ঈশ্বরের প্রতি বিশ্বাস ভক্তি থাকলে তাহলে সে তার জীবনের পথে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। আর এই ঈশ্বরের কাছে পৌঁছাতে হলে আমাদের কী করতে হবে? আমাদের একজন সদ্গুরু দীক্ষা নিতে হবে। সদ্গুরু দীক্ষা নিলে আমরা কি হবে? আমাদের জীবনটা সুন্দর হয়ে উঠবে, আমরা পরিশুদ্ধ হয়ে সঠিক পথে চলতে পারবো। ভালো মন্দে বিচারবোধ আমাদের গজিয়ে উঠবে, ধর্ম অধর্ম আমরা বুঝতে পারবো। তাই একজন সদ্গুরুর সান্নিধ্যে আমাদের থাকা প্রয়োজন প্রতিটা পদক্ষেপে। আজকাল বর্তমান যুগ দেখুন কিভাবে চলছে। এই বর্তমান আধুনিক যুগ যেভাবে চলছে, এর থেকে একমাত্র বাঁচার উপায় হচ্ছে কি? নিজের পরিবারকে সঠিক পথে পরিচালনা করো, আধ্যাত্মিক পথে থাকো, হ্যাঁ, সন্তান ছেলে মেয়েদের সঠিক শিক্ষা সংস্কার দিয়ে বড় করে তোলো। একজন সদ্গুরু দীক্ষা নিয়ে তার সংস্পর্শে থাকতে হবে। আর বাড়িকে, নিজের গৃহকে সুন্দর করে তোলো, গৃহকে একটা মন্দির করে তোলো, সবাইকে নিয়ে, বাবা মা সকলকে নিয়ে, দাদা দাদা সকলকে নিয়ে, ভাই বোন সকলকে নিয়ে একটা মন্দির গড়ে তোলো। তা একটা বাড়ি হচ্ছে একটা মন্দির, বাড়ির মধ্যেই সব সুখ ওখানেই রয়েছে। তাই ঠাকুর দেখিয়ে দিয়ে গেছেন যে সংসার ধর্ম করেও কিভাবে ধর্মপথে চলা যায়, কিভাবে ধর্ম প্রচার করা যায়, হ্যাঁ, কিভাবে একটা সংসারকে সুন্দর করে গড়ে তোলা যায়, কিভাবে মানুষের সেবা করা যায়, একমাত্র অনুকূল ঠাকুরই দেখিয়ে দিয়ে গেছেন। আর তিনি সেইভাবে তার পরিবার গড়ে গড়ে রেখে গেছেন, গড়ে তুলেছেন। আর সেইভাবে তার বংশ পরম্পরা চলছে, আচার্য পরম্পরা ঠিক সেইভাবে চলছে। তাই আমরা কী করি, ঠাকুরকে দেখে, ঠাকুরের যে পরিবার দেখে, আমাদের দেওঘর সৎসঙ্গ আশ্রম যেন একটা তীর্থভূমি, সেখানে গিয়ে আমরা অনেক কিছু শিখতে পারি। বর্তমান আচার্যদেবের মুখের কথা শুনলে আমাদের জীবন, মানে পুরো জীবনটাই যেন পরিবর্তন হয়ে যায়। তাহলে তিনি এইভাবে শিক্ষা দিয়ে, দীক্ষা দিয়ে, সংস্কার দিয়ে তার পরিবার গড়ে গেছেন, তার শিষ্যদের তৈরি করে গেছেন, তার যে ঠাকুরের যে মানুষ তাদের সেইভাবে তিনি তৈরি করে দিয়ে গেছেন। আর তিনি কি রেখে গেছেন? তার বংশ পরম্পরা আর তার লিখিত হাজারো হাজারো বই, গ্রন্থ, ধর্মগ্রন্থ, যেখানে প্রতিটা বাণীতে ঠাকুরের জীবনের সমস্ত কিছু সেখানে পাওয়া যাবে। গীতায় যেমন পাওয়া যায়, ঠাকুরের সেই বইগুলোর মধ্যে সমস্ত কিছু ঠাকুর লিখে রেখে গেছেন। হাজার হাজার বই ঠাকুর লিখে রেখে গেছেন। সেগুলো না পড়লে তার সম্পর্কে জানা যাবে না। তাই ঠাকুরকে জানতে হলে তার বই পড়তে হবে, তার আলোচনা শুনতে হবে, দেওঘর আশ্রম যেতে হবে, তবে অনুকূল ঠাকুরকে চেনা বা জানতে হলে একজন মানে সত্যিকার একজন বুদ্ধিজীবী বা একজন শিক্ষিত, হ্যাঁ, উচ্চশিক্ষিত মানুষ না হলে চলবে না। কারণ তার বইগুলো পড়তে হবে, তাকে ভিতর থেকে জানতে হবে, চিনতে হবে, তবে বুঝতে পারবে সে কে ছিলেন, তিনি ঈশ্বর পরমেশ্বর না একজন মহাপুরুষ না একজন মহামানব। হ্যাঁ, তাই আমাদের ঠাকুর বাঁচা বাড়ার তো করে দিয়ে গেছেন, তার অনেক বাণী তিনি লিখে রেখে গেছেন, অনেক বিধান দিয়ে গেছেন, তিনি আমাদের পঞ্চনীতি দিয়ে গেছেন, যজন যাজন ইষ্টভীতি সস্তয়িনী সদাচার, দুবেলা প্রার্থনা আর কি ইষ্টভীতি, ধ্যান, জপ, এর মধ্যে দিয়ে আমরা এইগুলো করার মধ্যে দিয়ে আমরা ভালো থাকবো। হ্যাঁ, আমাদের ঠাকুরের হয়ে উঠতে হবে, ঠাকুরের মতো, ঠাকুরকে অনুসরণ করে, ঠাকুরের অনুশাসন মেনে আমাদের সর্বদা চলতে হবে। তবে আমরা প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মায়েরা ঠাকুরকে ধরে ভালো আছে। প্রতিটা সৎসঙ্গী পরিবার ঠাকুরকে ধরে অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়ে তারা অনেক অনেক ভালো আছেন বর্তমান যুগ থেকে। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।